AI বলতে আমরা চ্যাটজিপিটি বুঝি, কিন্তু চ্যাটজিপিটি ছাড়াও AI কত রকম ভাবে আপনার জীবনে সাহায্য করতে পারেন আপনি তা জানেনও না। আগে যেমন ডিজিটালাইজেশন কথাটা হঠাৎ করেই খুব জনপ্রিয় হয়ে উঠেছিল, এখন তেমনই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কথাটা জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু চ্যাটজিপিটির বাইরেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা বিশাল জগৎ আছে যা আমরা জানি না। ক্রমবর্ধমান প্রাকৃতিক দূষণের মধ্যে যখন পৃথিবীর তাপমাত্রা বিপদসীমা ছুঁই ছুঁই, তখন আমাদের এমন বিকল্প শক্তি কাজে লাগানোর কথা ভাবা উচিত যা পরিবেশ বান্ধব এবং প্রকৃতিতে সহজেই শেষ হয়ে যায় না, যেমন সৌরশক্তি। সৌরশক্তি ব্যবহার করে সৌর বিদ্যুতের সাহায্যে বিদ্যুতের খরচা বাঁচানো তো এখন বেশ প্রচলিত হয়ে উঠেছে, কিন্তু আমরা যেটা জানি না তা হলো AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে আমাদের সে কাজে সাহায্য করতে পারে। বর্তমানে যারা নিরলস গবেষণা করে চলেছেন প্রাকৃতিক শক্তি ব্যবহারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ নিয়ে, তেমনই কয়েকজনকে এক বিজ্ঞান সমাবেশে আমরা পেয়ে গেছিলাম। তাদের কথায় আমরা তো সমৃদ্ধ হয়েছি, আমরা নিশ্চিত তাদের কথা আপনাদেরকেও সমৃদ্ধ করবে।
আমরা জানি যে আজকের যুগে দাঁড়িয়ে আমাদের কিন্তু গ্রিন এনার্জির দরকার ভীষণ, কারণ এখানে green energy বলতে আমরা solar energy, wind power energy, hydrothermal energy, and even আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি যে ফসিল ফুয়েলসের ব্যবহার এখনো পর্যন্ত সাংঘাতিকভাবে হচ্ছে। সুতরাং সেইটাকে কিন্তু আমাদের কমাতে হবে, মিনিমাইজেশনস দরকার এবং সেটার জন্য আমাদের কাটিং এজ টেকনোলজি দরকার এবং সেটাই AI ইন্টেলিজেন্সের থ্রু দিয়ে আমরা কিভাবে ওয়েস্ট মিনিমাইজেশনস করতে পারি, গ্রিন হাউস গ্যাস এমিশনসটাকে কমাতে পারি, কারণ আমরা জানি যে গ্রিন হাউস গ্যাসেসগুলো কিন্তু আজকে আমাদের ডিফারেন্ট জায়গা থেকে আসছে। আমরা কিভাবে বিভিন্ন ইনসেক্ট প্যাটার্ন সেটাকে আইডেন্টিফাই করতে পারি, ফুড সিকিউর করতে পারি, কারণ এটাই আমাদের লক্ষ্য যে আগামী দিনে যাতে আমাদের ভারতবর্ষের সমস্ত মানুষ কিন্তু মানে খাদ্য পায়, Electricity পায়। এখনো বহু জায়গায় কিন্তু নন ইলেকট্রিক্যাল আছে, সুতরাং সেই সমস্ত জায়গায় পৌঁছতে গেলে পরে আজকে আমাদের এই ধরনের এই green energy সোর্সগুলোকে আরও সঠিকভাবে ব্যবহার করতে এবং সেটাকে উপযুক্ত জায়গায় পৌঁছাতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় প্যাটার্ন বুঝতে পারি। এখানে ইমেজ প্যাটার্ন দিয়ে কাজ করা হয়, এখানে বিভিন্ন কম্পিউটার টুলস দিয়ে ব্যবহার করা হয়। এই যে আমি বললাম যে ইনসেক্ট, আমরা জানি যে ইনসেক্ট কিন্তু যখন কোনো একটা ফিল্ডে আসে সেটা একটা ডেফিনিট সিজনে আসে, ডেফিনিট টেম্পারেচারে আসে। সুতরাং AI কিন্তু বলে দিতে পারবে যে এই সময়তে এই ইনসেক্টগুলো আসবে কিনা, কিংবা আমরা জানি যে বিভিন্ন পলিনেটার্স, যাদের ওপর কিন্তু আমাদের ডিফারেন্ট মানে আমাদের যে এগ্রিকালচার কিন্তু ডিপেন্ড করে থাকে, এই পলিনেটার্সদের যে বিভিন্ন রিজনে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে তারা চাষবাসের ক্ষেত্রে আসছে না, তারা মুখ ফিরিয়ে নিচ্ছে এবং সেই জন্য বহু প্রোডাকশনস কমে যাচ্ছে। সেই জায়গাটাও কিন্তু AI দিয়ে আমরা সলিউশনস করতে পারি। এই ধরনের বহু রিসার্চ কিন্তু চলছে। Solar power যেটা আমরা দেখি যে ব্যবহার বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু সেই পরিমাণে হচ্ছে না। আজকে আমরা সোলার ডিপেন্ডেন্ট বলা যায় না, স্টিল আমরা কিন্তু থার্মাল কোল পাওয়ারের ওপরই কিন্তু আছি। কিন্তু এই কোল পাওয়ার থেকে কিন্তু আমার সব থেকে বেশি কিন্তু কার্বন ডাই অক্সাইড বাতাসে মেশে এবং গ্রিন হাউস গ্যাস এমিশনসগুলো কিন্তু হচ্ছে। সুতরাং সেই জায়গাটাতেও কিন্তু আমাকে রিনিউয়েবল সোর্সের দিকে আসতে হবে এবং এই যে থ্রু AI আমরা এই এনার্জিগুলোকে কিন্তু ফিউচার প্যাটার্নসে কোথায় কত রকমের এই ধরনের energy রিকোয়ারমেন্টস আছে, সেই জায়গায় কি ধরনের আমার স্টোর করতে হবে, গ্রিডিং, এই নেটওয়ার্কিংটা ভীষণভাবে দরকার।
ক্লাইমেট চেঞ্জ অনেক দ্রুত হচ্ছে। দুই, গরম দেশে বেশি এফেক্ট করছে ঠান্ডা দেশের তুলনায়, এবং তিন, গরিব দেশে বেশি এফেক্ট করছে। গরম দেশ গরিব দেশ মানে সিঙ্গাপুর আর ভারতবর্ষের কথা ভাবুন, দুটোই বিষুব রেখার কাছাকাছি গরম দেশ, কিন্তু যেহেতু ভারতবর্ষ গরিব, সুতরাং তার উপর এফেক্টটা অনেক বেশি পড়ছে। অনেক অঙ্ক করে স্ট্যাটিস্টিক দিয়ে বুঝিয়েছেন। আমরা বলতে চাইছি এই গরিব দেশ, গরম দেশ, আমাদের আরও তৎপর হওয়া উচিত পরিবেশের জন্য। ইতিমধ্যে কিন্তু ঘরের কাছে চলে এসছে। আইলা বলুন, আমফান বলুন, ফনা বলুন, কত কে আজকাল সাইক্লোন হচ্ছে। সুতরাং আমাদের তৎপর হতে হবে, অ্যাওয়্যার হতে হবে। তার জন্যই আমরা সেমিনারগুলো করছি। আর এদিকে ইউএস সবচেয়ে বড় কান্ট্রি, তার যে নতুন প্রেসিডেন্ট হয়েছেন, উনি তো প্যারিস এগ্রিমেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন। উনি তো বলেছেন আমি ক্লাইমেট মানি না। তাহলে আমাদেরই আমাদের বাঁচাতে হবে, আমেরিকা আমাদের বাঁচাবে। তাহলে কি করতে হবে? টেকনোলজির সাহায্য নিতে হবে। এই জন্য আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু তাই নয়, অন্যান্য ইমার্জিং টেকনোলজি যত আছে এক্ষুনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষে গরম দেশ, ভারতবর্ষ গরিব দেশ, আমাদের এক্ষুনি না করলে আমাদের সব বাড়ি ঘর কলকাতা পর্যন্ত জলের তলায় ডুবে যাবে বেশি দিন নয়।
বিদ্যুৎ বাঁচাতে আমরা সৌর বিদ্যুৎই ব্যবহার করি বা ইলেকট্রিক গাড়ি, সব ক্ষেত্রে ব্যাটারি তো আমাদের ব্যবহার করতেই হয়। ফেলে দেওয়া ব্যাটারি থেকে দূষণও হয়। কিভাবে সেই ব্যাটারিকে পরিবেশ বান্ধবভাবে পুনর্ব্যবহার করা যায়, শুনুন গবেষক এবং বৈজ্ঞানিকের মুখ থেকে।
জনমানসে AI এবং ব্যাটারি রিসাইক্লিং নিয়ে যে মতামত গড়ে তোলা বা এগুলোর বিষয়ে অ্যাওয়ারনেস গড়ে তোলাটা ভীষণই জরুরি। এখন AI সবাই আমরা জানি যে চ্যাটজিপিটি এবং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, এগুলোর জন্য AI প্রচণ্ডভাবে ব্যবহৃত হচ্ছে এবং যেটা আমরা অনেক সময় ইগনোর করে থাকি সেটা হলো যে এই AI এর জন্য একটা বিশাল অ্যামাউন্ট energy লাগে। প্রত্যেকটা প্রশ্ন আমরা যেগুলো চ্যাটজিপিটিকে করি তার জন্য একটা অসম্ভব অ্যামাউন্টের energy লাগে এবং যেহেতু আমরা একটা নেট জিরো কার্বন ইকোনমির দিকে যাওয়ার চেষ্টা করছি, renewable এনার্জির দিকে যাওয়ার চেষ্টা করছি, আমাদের বেশি বেশি করে energy storage সিস্টেম বা ব্যাটারির উপর জোর বাড়াতে হচ্ছে। এবং যেহেতু এখন ইলেকট্রিক ভেহিকেলসও বাজারে আসছে, সে কারণে আরও ব্যাটারি বেশি বেশি তৈরি হচ্ছে। তার ফলে ব্যাটারিতে যেগুলি যায়, যেমন লিথিয়াম, কোবাল্ট, নিকেল, এইগুলো কিন্তু আকরিক বস্তু, সুতরাং এইগুলো কিন্তু আনলিমিটেড নয়। সুতরাং এইগুলোকে আমরা যাতে আবার ব্যাটারিটা শেষ হয়ে গেলে আবার ব্যবহার করতে পারি, সেগুলোর জন্য রিসার্চ বা সেগুলোর জন্য ইন্ডাস্ট্রিয়াল এফার্টস ভীষণ রকম জরুরি। যখন ব্যাটারিটা শেষ হয়ে যায়, যখন আর চার্জ হয় না 4-5 বছর পর, তার মানে হচ্ছে লিথিয়াম কিছু গ্রাফাইটে গিয়ে আটকে গেছে, কিন্তু লিথিয়ামটা ভেতরেই আছে, কোবাল্টও ভেতরেই আছে, যতটা প্রথমে ছিল ততটা শেষের পরেও আছে। সুতরাং আমরা যদি খুলে বার করে সেই মিনারেলগুলোকে আবার বার করে নিই এবং আবার সেগুলোকে নতুন ব্যাটারিতে দিই, আবার একইভাবে চলবে, কিন্তু সেটা খুব একটা করা হয় না। তো এর সঙ্গে অনেক যোগ আছে, কারণ এইগুলো যে ধরুন আমি যখন একটা লিকুইডের মধ্যে ওটাকে গুলছি, তাতে তো অনেক কিছু প্যারামিটার আছে, আমি কোন তাপমাত্রা ব্যবহার করব, আমি কতক্ষণের জন্য করব, কতটা ব্যাটারি আমি কতটা লিকুইডে নেব, এই প্রত্যেকটা করতে আমাদের অসংখ্য রিয়াকশন করতে হয়। সুতরাং আমরা যদি এর বেসিসে একটা AI language বা মডেল একটা ট্রেন করতে পারি, যেটা আমাদের সাহায্য করতে পারে কিছু টিপস দিয়ে যে এই এই দিকে এগোলে সুবিধা হয়, তাহলে খুবই ভালো। আমি সাধারণ মানুষকে এটা জানাতে চাই যে ব্যাটারি রিসাইক্লিংয়ের ক্ষেত্রে সাধারণ মানুষের সহযোগিতা ভীষণভাবে জরুরি, কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে ডাস্টবিনে ব্যাটারি শেষ হলে ফেলে দিই, কিন্তু রিসাইক্লাররা যেটা সবচেয়ে বড় সমস্যা ফেস করেন সেটা হচ্ছে আমরা এই যে ওয়েস্ট ব্যাটারিগুলো সেগুলো আমরা পাই না, কারণ এটা কোথায় গিয়ে ওয়েস্টে মিশে যাচ্ছে আমরা পাই না। সুতরাং আমরা সবাই যদি ওগুলোকে কালেক্ট করি এবং একটা কোনো সেন্ট্রাল জায়গা বলা হয় যেখানে আমরা সবাই গিয়ে আমাদের বাড়ির শেষ হয়ে যাওয়া ব্যাটারিগুলো জমা দিতে পারি, তাহলে রিসাইক্লিংয়ের ক্ষেত্রে খুব সুবিধা হয় এবং এই ব্যাটারিগুলো গিয়েও ল্যান্ডফিলের মধ্যে।
সবকিছুরই ভালো ও খারাপ দুদিকই থাকে। AI এরও খারাপ দিক রয়েছে। AI নিয়ে সব থেকে বেশি চিন্তিত থাকে কারা জানেন? সাইবার ক্রাইম এক্সপার্টরা। কিভাবে সাধারণ মানুষ সচেতন থাকবেন AI সম্পর্কে, শুনুন সাইবার ক্রাইম এক্সপার্টের মুখ থেকে।
না দেখুন, ভয় পাইয়ে তো লাভ নেই। সব প্রত্যেকটা ভালো জিনিসেরই একটা খারাপ দিক আছে। আজকে অ্যাটম বোমাও তৈরি হচ্ছে, সেখান থেকে ইলেকট্রিসিটিও জেনারেট করা হচ্ছে, রাইট? সুতরাং টেকনোলজিকে যেরকম কিছু মানুষ ভালো দিকে ইউজ করবে, কিছু মানুষ খারাপ দিকে ইউজ করবে। ধরুন আপনি ইনস্টাগ্রামে আপনি ভিডিও তোলেন, এই ইনস্টাগ্রামে যে ভিডিও তুলছেন সেটাকে ডাউনলোড করে আপনারই ফেক ভিডিও তুলে দেবে এবং এমন একটা কিছু লিখে দেবে যেটা আপনি বলেন।
আপনি Google এ সার্চ করে দেখুন ডিপফেক, এরকম প্রচুর ভিডিও পাবেন। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই পাওয়ারফুল, এটাকে ইউজ করে অনেক ভুল কাজ করা যায়। তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় মানুষ যখন আস্তে আস্তে একটু অ্যাওয়ারনেসটা আসবে যে কোনটা ডিপফেক বা কোনটা আমার জেনুইন, কোনটা ফেক। এবং আজকে ধরুন এই যে ডিজিটাল অ্যারেস্ট যেটা স্যার বললেন, দেবাশিস স্যার, ওটার মধ্যেও কিন্তু AI ইউজ হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে মানুষের অ্যাওয়ারনেস বাড়ছে এবং আমার মনে হয় অ্যাজ সাচ AI জানার দরকার নেই, কিন্তু যদি একটু অ্যালার্ট থাকে তাহলে আসল আর নকলের পার্থক্যটা বুঝতে পারবে। ব্লাইন্ডলি কাউকে ট্রাস্ট করবেন না, কাউকে ওটিপি দেবেন না ওভার the phone, সামনাসামনি দিন বা ইন্টারনেটে দিন, কিন্তু ওভার the phone OTP দেবেন না। কারুর কথা শুনে কোনো অ্যাপ ইনস্টল করবেন না, অ্যাপ স্টোর প্লে স্টোরের বাইরে কোনো অ্যাপ ইনস্টল করবেন না। আর Google এ যে সাইটটা উপর দিকে আসছে বেসিক্যালি স্পন্সার্ড, সেইগুলো অনেক ফেক সাইট আছে, সেইগুলোকে ক্লিক করে কিছু আপনি ওখানটায় কোনো পয়সা কড়ি দেবেন না। আর কাউকে যদি পয়সা দিতে হয় ভেরিফাই করে নিন যে ঠিক লোককে দিচ্ছেন, বা যে লোককে নামটা আপনাকে দেখার কথা যখন পয়সা দিচ্ছেন তার নামটা আপনার কিউআর কোডে দেখাচ্ছে কিনা। যদি ডিফার করে তাহলে কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা আছে।
বিজ্ঞানের অগ্রগতি বিভিন্নভাবে আমাদের পরিবেশ বাঁচাতে সাহায্য করে। AI অবশ্যই বিজ্ঞানের একটা দান। AI কে কিভাবে আরো বেশি করে পরিবেশ বান্ধব করে তোলা যায়, অর্থাৎ পরিবেশ বাঁচাতে আরো বেশি করে কিভাবে AI কে কাজে লাগানো যায়, সেদিকেই আমাদের এখন নজর দিতে হবে। মিলিদের সঙ্গে সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business.